কালকে যে এরকম একটা কিছু হবে আমাদের সাথে, তো এর জন্য প্রস্তুত ছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে গতকালকে রাতের ভিডিও। তো দুপুরে আর কি কালকে সকালবেলা আর কি মুরগি রান্না করা হয়েছিল, তারপর হচ্ছে গিয়ে ডাল রান্না করা হয়েছিল, তারপরে কাঁঠালের তরকারি রান্না করা হয়েছিল মুরগির গোশ দিয়ে। তো সব তরকারিগুলো একবারে দুপুরে যখন খেতে বসছি তখনই আর কি সব তরকারিগুলো টক হয়ে গেছে। খেতে বসে দেখি নষ্ট হয়ে গেছে, ডাল, মুরগির তরকারি সব কিছু নষ্ট হয়ে গেছে। তো এখন কি করব, কারণ বাচ্চারা আছে, ওর বাবা, রাত্রে তো খেতেই হবে, এজন্য এই যে রাত্রবেলা আবার রান্না করতেছি। তো ভাবলাম যে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি, কারণ এত প্রচণ্ড গরম, তো হয়তো বা গরমের কারণে এরকমটা হয়েছে। তো কাদের সাথে এরকমটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভাত খেতে বসে যদি দেখা যায় যে তরকারি নষ্ট হয়ে গেছে, তখন বলেন কেমনটা লাগে। তো ওইভাবে আর কি কোনো রকম খাওয়া হয়েছে দুপুরের খাবারটা, পুরোপুরি খাওয়া হয় নাই। তো তারপর হচ্ছে গিয়ে রাত্রে এটা সন্ধ্যার পরে ডিম ভুনা করতেছি ওদের জন্য। এই যে অনেকগুলা ডিম কিন্তু এখানে ভুনা করতেছি, দ সাতটা আটটা দশটা ডিম ভুনা করতেছি। সাতটা হচ্ছে গিয়ে কোয়েল পাখির ডিম আর তিনটা হচ্ছে গিয়ে হাঁসের ডিম। আমার বোন নিয়ে আসছিলো দেশ থেকে, সেজন্য ভাবলাম যে যেহেতু হাঁসের ডিম তো এটা ভুনা করলে ভালো লাগবে পেঁয়াজ দিয়ে। আর তার সাথে ওদের জন্য আবার এই যে কোয়েল পাখির ডিম দিয়ে দিছি যাতে ওরাও খেতে পারে। তো এই জন্য আর কি এই যে রাত্রের ব্লগটা আর কি আপনাদের সাথে শেয়ার করা, যে কাদের কাদের সাথে এরকম ব্যাপার হয়েছে। আর এত গরমে কিন্তু রান্না বান্না করতেও ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, খাওয়া দাওয়া ভালো লাগে না। আর অনেক সময় এরকম দেখা যায় আজকে কয়েকদিন যাবতে, আর কালকে তো দুপুরবেলায় দেখা যায় কি না রাত্রে তরকারিটা নষ্ট হয়ে যায়, কিন্তু কালকে দুপুরে খেতে বসেই দেখি তরকারিটা সকালে আটটার দিকে রান্না করা হয়েছিল তরকারি, এই জন্য হয়তো বা নষ্ট হয়ে গেছে। আর প্রচণ্ড গরম এই জন্য। তো এখানে আমি ডিমগুলো সিদ্ধ করে তারপর একটু ভেজে নিছি হালকা করে। তারপর এখানে যে পেঁয়াজটা ভেজে নিলাম, তারপর এখানে আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, যা যা প্রয়োজন আর কি ডিমটা ভুনা করার জন্য সব কিছুই দিয়ে দিতেছি আমি, গরম মশলা, তেজপাতা। তো যে যার মতো আর কি ভুনা করে, তো আমি যেভাবে ভুনা করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর কার এভাবে তরকারি নষ্ট হয়েছে, রাতের বেলা আবার ডিম দিয়ে ভাত খাওয়া লাগছে, এই জন্য আমি আর কি একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর পাশের চুলাতে কিন্তু ভাত বসিয়ে দিছি। আর রান্নাঘরে কিন্তু এই গরমে যেসব আপুরা রান্না করেন তারা কিন্তু জানেন রান্নাঘরে একবারে ঢোকাই যায় না, কিন্তু তারপরেও কিছু করার নাই আর কি, বাচ্চাদের খাওয়াতে হলে বা হাজব্যান্ডদের খাওয়াতে হলে কিন্তু রান্না করতেই হবে। আর রান্নাঘরে মেয়েদের কাজই রান্নাঘরে রান্না করা, সংসার কাজ গুছানো এগুলি।
তো এখানে আমি পেঁয়াজ তারপর আর কি পেঁয়াজ একটু বাটাও দিয়ে দিছি। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে আর কি মশলাটা একবারে কষিয়ে নিচ্ছি ভাজা ভাজা করে। তারপর এখানে যে দশটা ডিম, অনেকগুলা ডিম কিন্তু, তো ডিমগুলো সব দিয়ে দিয়ে এখন আমি একটু ভালো করে আর কি কষিয়ে নেব ডিমগুলো মশলার সাথে। আর এইভাবে কিন্তু ডিমটা ভুনা করলে ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। তো আমি তো এইভাবে করি। আর আলু দিলে তেমন একটা ভালো লাগে না, তারপর অনেক সময় দেখা যায় মাঝে মধ্যে করা। আমি ডিমটাও কিন্তু ভালো করে একবার সুন্দর করে কষিয়ে নিছি। এখন অল্প একটু পানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে আবার একটু জাল করে নিব। আর যদি আজকের ভিডিওটা কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে আপু এবং ভাইয়াদের, আঙ্কেল আন্টিদের, অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলে বা পেজে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউব থেকে দেখলে তো সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।